থ্রেট কল আসে এখনও?
প্রচুর আসে দাদা, কিন্তু একটাই দিনের শেষে ঈশ্বর তোমার সাথে আছে। আমি মনে করি, আমি বাইবেল পড়ি, আমি একজন খ্রিস্ট বিশ্বাসী, তো ওইটা আমার না একটা পাওয়ার। আমি
আজকের আমাদের সাথে আছে কুন্তল।
প্লেয়ারদের সঠিক সময় টাকা দেওয়া হয় না, তারপর ট্রায়ালের লাইন আপে দাঁড় করিয়ে প্লেয়ারদের জিজ্ঞেস করা হয় কে পাঠিয়েছে, কোনো বড় ব্যক্তি পাঠিয়ে থাকে তাকে একটা আলাদা দিকে দাঁড় করানো হয়। আমি জানতে পারি যে এরকম ফিক্সিং নামক একটা বিষয় ময়দান ফুটবলে চলছে। এবার যখন আমি কিছুটা এই বিষয়ে বলা শুরু করি তখন আমার কাছে থ্রেট আসতে শুরু করে। এবার ওখানে আমাকে বলা হয় যে তুই এটা করছিস, রাত্রির দশটার সময় আমার কাছে একটা ফোন আসে, তখন বলা হয় যে তুই যেটা করছিস সেটা আস্তে আস্তে করা বন্ধ করে দে, এত কথা তোকে বলার কোনো দরকার নেই, তুই কি জানিস যে তুই যে এই কথাগুলো বলছিস তার জন্য তোর কি হতে পারে? তখন ফোন করেছিলেন, তিনি আমাকে বললেন যে তুই আজকের প্র্যাকটিসের পর মেয়র রোড দিয়ে হেঁটে যাচ্ছিলিস, তোর কানে একটা এই কালারের হেডফোন ছিল, পিঠে এই কালারের ব্যাগ ছিল, তোর জামাটার এই কালার ছিল, প্যান্টটার এই কালার ছিল, এবার কি এত কিছু বলার পরেও কি তুই ভিডিও কন্টিনিউ করবি? আমি বললো যে উল্টো দিক থেকে যদি একটা গাড়ি আসতো তাহলে কি তুই বাড়ি ফিরতে পারতিস? কয়েকজনের নাম আমার বলতে অসুবিধা নেই, যারা যাদেরকে দেখে এই ফিক্সিং সম্পর্কে আমি জেনেছি। এই নটা প্লেয়ারকে ওয়োতে ডাকা হয়, বিধাননগর এরম জায়গায় একটা ওয়ো রয়েছে, সেখানে টাকার অফার দেওয়া হয় যে এই ম্যাচটা ছাড়ার জন্য। তখন আমি ফুটবলটা খেলতাম বলে আমি মোহনবাগান একাডেমি গেছিলাম, তো যখন হাঁটু ইনজুরি হয় আর তারপর আমি কন্টিনিউ করতে পারিনি, পারা যেত না এটা নয়।
আচ্ছা আচ্ছা,
এখন বর্তমানে লিগামেন্ট ছিঁড়ে যায়, তাদের যে রিহ্যাব আছে স্ট্রেংথ অ্যান্ড কন্ডিশনটা আমি করাই, ব্যাস মাঠে আসবে যে মেয়েরাও ফুটবল খেলে এরকম একটা ব্যাপার। তো আমি আমার প্রচেষ্টা গোল ছাড়া হবে, হায়েস্ট এসছে কলকাতা ফুটবল লিগে হায়েস্ট এসছে ন লাখ টাকা।
না
একটা একটা কথা আছে, অলস মস্তিষ্ক শয়তানের বাসা।
একদম। কুন্তল, তার মানে ধরো ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান, এই বড় যে ক্লাবগুলো বাংলা তিনটে মেন ক্লাব, এই ক্লাবে তো স্পন্সরের অভাব নেই।
না,
তো এই এই ধরনের ক্লাবের ম্যাচগুলোতে ফিক্সিং হয় না?
এই কিছুদিন আগে বেঙ্গল টিমে কাজ করার সুযোগ পেলাম, কেউ কি মানে মানে ফিক্সিং হচ্ছে না এটা কেউ বলতে পারবে? হচ্ছে, তারা সবাই জানে হচ্ছে, কিন্তু তারা কেউ মুখ খুলে বলছে না কেন? আমার সাথে দেখা হলে তারা আমার পিঠটা চাপড়াচ্ছে, আমার পিঠটা লাল হয়ে গেছে।
বলি ব্রাজিল না আর্জেন্টিনা?
তো হবে না কুন্তলকে মারতে হবে।
মানে একটু ঠ্যাঙানি আর কি।
হ্যাঁ হ্যাঁ, ঠ্যাঙানি সেটা বলে বাংলা, হ্যাঁ না একদম মেরে ফেলা না।
আচ্ছা হ্যাঁ, মানে মার একদম মেরে ফেলা নয়। আচ্ছা,
তো আমি এই অফ সিজনে আমি প্রবীর দাসকে ট্রেনিং করাবার সুযোগ পেয়েছি, যে মুম্বাই সিটি এফসিতে এখন খেলছে আইএসএলে। সে দিব্যেন্দু, যে মোহনবাগান আইএসএল টিমে রয়েছে দিব্যেন্দু, সেও সোনারপুরে আসে।
ভূত বিশ্বাস করো?
আমরা দীঘায় গেছিলাম বন্ধুরা, ফিরছিলাম, তো বাইক নিয়ে প্রথম দীঘা গেছিলাম, তো ওটা ছিল দুদিকে জঙ্গল, তো বড় বড় গাছ রয়েছে। তা আমাদের কাছে এটা ক্লিয়ার হয়নি এখনও অবধি যে বোন ম্যারো টেস্টটা কেন করিয়েছিল।
তো সেই বোন ম্যারো টেস্টটা দিদি নিতে পারেনি, হয়ে যায় যে এই দিনটা আমাদের দেখতে হবে, এটা আমরা কেউ ভাবতে পারিনি।
কুন্তল আমাদের কথাবার্তার মাধ্যমে কুন্তল বলছে যে ভগবান যিশুকে অনেক পরে পেয়েছো, তার মানে কি পরবর্তীকালে ধর্মান্তর কিছু হয়েছে, এরকম কোনো ব্যাপার?
मिट्टी से बनाया गया हूँ, फिर मिट्टी में जा मिलूं, मिट्टी से बनाया गया हूँ, फिर मिट्टी में जा मिलूं, मुझ मिट्टी को महिमा में बदलने तेरे महिमा को त्याग दिया।